Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি ফার্স্ট এখানে দেখো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর তাতে একদম সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব কয়েক কোয়া রসুন কুচি। রসুন কুচি দিয়ে সেটাকে আমি একটু হালকা ভেজে নেব। যারা ডায়েট করছো বা যারা হেলদি খাবার খেতে পছন্দ করো, তারা মুখের স্বাদ পাল্টানোর জন্য এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারো। রান্নাটা কি জানার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো, যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে, বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা ভাজা হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব কতগুলো চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলোকে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার হবে না। তো এখানে দেখো আমি চিংড়ি মাছগুলোকে সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে আমি এতে ভেজে নেব। আর এতে আমি দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, এবং শেষে একটুখানি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট অবধি একটু হালকা করে জাস্ট গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে এটাকে নেড়ে ছেড়ে নেব। আর এখানে দেখো 2-3 মিনিট পর এটা প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আর একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে এবার আমি বন্ধ করে দেব। আর নামানোর সময় আমি কিছুটা পরিমাণে লেবুর রস উপর থেকে ছিটিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর একটা বাটিতে নামিয়ে নেব। তো এ দেখো এখানে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে, আর এটা খেতেও বেশ ভালো। মানে তুমি যদি ডায়েট করো বা হেলদি খাবার খাও তাহলে এটা তুমি খুব অনায়াসেই খেতে পারবে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।